আমাদের দেশে মমিন মুসলমান মনে হয় ওইটা যার আগা কাটা আছে, মনে করে যে মুসলমানই দেওয়া আছে আমি মমিন নাকি। আগা কেটে দিলে যদি মানুষ মুসলমান হয় তাহলে ছাগল কি? কে ছাগলও মুসলমান, ও তো মুসলমানই দেওয়া আছে। আমি এক কথায় বলছি, আপনার ইমান আছে কিনা এটা ফেরেশতাকে জিজ্ঞাসা করা লাগবে না, আপনি নিজেই টের পাবেন। ইন্নাল্লাহ, অবশ্যই আমি আল্লাহ। কথাটা বলার আগে দৃঢ়তা সূচক শব্দ দিয়েছেন আল্লাহ, তার মানে ভেজাল তো নেই, এরপরও আবার দৃঢ় সূচক শব্দ দিয়েছেন ইন্না, অবশ্যই আমি আল্লাহ। ইশতারা, ক্রয় করে নিয়েছি, কিনে নিয়েছি। তাহলে এখানে ক্রেতাকে খেয়াল করে করে মিলাবে। এখানে ক্রেতা কিন্তু আমির হামজা না, কারণ আমার মেধার কতটুকু আছে, আমি জিনিস কিনতে গেলে হয়তো এক নাম্বারের জায়গায় দুই, তিন নাম্বার, পাঁচ নাম্বারও কিনতে পারি নাকি? যিনি কিনতে চাচ্ছেন ওনার মেধা কিন্তু এরকম আমির হামজার মতো না। আমির হামজার মেধা যিনি বানিয়েছেন সরাসরি তিনি। তাহলে এখানে ক্রেতা সরাসরি কে? অবশ্যই আমি আল্লাহ কিনতে চাই বা কিনে নিয়েছি মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে। এখানে ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিন। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। আমি যার তার কাছে কিনতে চাই না, আমি কিনতে চাই মুমিনের কাছ থেকে। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, প্রথমে তাদের জীবন আমি কিনতে চাই, দুই নম্বরে তাদের সম্পদ আমি কিনতে চাই, বিনিময়ে তাদেরকে বিআন্না লাহুমুল জান্নাহ, আমার জান্নাত দিতে চাই। আমরাও জানি যে কোনো বিষয় যদি বেচা কিনা করা লাগে যে চারটা বিষয় সামনে রাখা লাগে। একটা সম্পদ লাগে, এর একজন বিক্রেতা লাগে, এর একজন ক্রেতা লাগে, আর এর একটা মূল্য লাগে। কথা বলেন। তাহলে আয়াতে সরাসরি ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনরা। বিক্রেতা যে জিনিসটা আল্লাহ আমরা বিক্রি করতে চাই সেটা জান আর মাল, বিনিময় মূল্য হিসাবে যেটা আল্লাহ দিতে চান তার নাম জান্নাত। এবার আসেন তো শব্দের দিকে খেয়াল করে করে আমরা তাফসিরে প্রবেশ করছি। আল্লাহ পাক যেহেতু কিনতে চান, কোন পচা জিনিস, অবৈধ জিনিস কিনবে, তাহলে আগেই হওয়া লাগবে কোন জিনিস যদি আমি বিক্রি করতে চাই ওইটা পবিত্র। কথা বলেন না কেন? টাটকা হওয়া লাগবে, পবিত্র হওয়া লাগবে, বৈধ হওয়া লাগবে।
হারাম হলে হবে না, নাপাক হলে হবে না, অবৈধ হলে হবে না। আর যার তার কাছে আল্লাহ কিনতেও চান না, আল্লাহ পাক কিনতে চান মিনাল মুমিনিনা, শুধু মুমিনদের কাছে। এখন আমি যদি কিছু আল্লাহর কাছে বিক্রি করে জান্নাত পেতে চাই, প্রথম শর্ত আমাকে মুমিন হওয়া লাগবে। মুমিন কাকে বলে? আমাদের দেশে মুমিন মুসলমান মনে হয় ওইটা যার আগা কাটা আছে, মনে করে যে মুসলমানই দেওয়া আছে, আমি মুমিন নাকি। আগা কেটে দিলে যদি মানুষ মুসলমান হয়, তাহলে ছাগল কি? কে ছাগলও মুসলমান, ও তো মুসলমানই দেওয়া আছে। আমি এক কথায় বলছি, আপনার ইমান আছে কিনা এটা ফেরেশতাকে জিজ্ঞাসা করা লাগবে না, আপনি নিজেই টের পাবেন।